ভিউয়ার্স, যারা সবসময় আমাকে দেখেন ইউটিউব চ্যানেল এবং ফেসবুক আইডিতে, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা চলে এসেছি টঙ্গী খেয়াঘাটে, আর এখানে অনেক ভালো ফুচকা পাওয়া যায় এবং চটপটি পাওয়া যায়। এই সেই সুবাদে কিন্তু আমরা ট্রাই করতেছি, আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন
আনসাররা বস দাঁড়ায় না এখন, দাঁড়াইয়া
কি পেট ভরে গেছে, দেখি কেমন স্বাদ। হুম হুম সেই স্বাদ, সেই স্বাদ, সেই কেমন কেমন স্বাদ, কেমন স্বাদ।
সেই সেই
হুম
অনেকগুলো দেয়।
যারা ফুচকা খাবেন চলে আসেন টঙ্গী খেয়াঘাটে। হ্যাঁ, হুম হুম ফুচকাটা মজা অনেক।
ওনার ফুচকাটা অনেক মজা।
আব্বু হটস্পট দিলে তো আব্বু ইয়ে করতো।
সেই স্বাদ।
হ্যাঁ,
আমি এতে অনেক বাড়ি ফুচকা খাই।
সেই স্বাদ,
হ্যাঁ, অনেক
আব্বু নেট আছে তো।
সেই স্বাদ বলে, সেই স্বাদ।
কোয়ালিটি অনেক ভালো।
কোয়ালিটি ভালো না? এই যে কোয়ালিটি অনেক ভালো, সবাই বলতেছে, ওনার কাছে আসবেন সবাই।
নাম জিজ্ঞেস করেন।
হ্যাঁ হ্যাঁ, আপনি আপনার নামটা যদি একটু বলতেন।
মোহাম্মদ সাইফুল ইসলাম।
মোহাম্মদ সাইফুল ইসলাম, সতেরো বছরের অভিজ্ঞতা, সতেরো বছর ধরে ফুচকা বানান।
জি জি।
আর এই সাইফুল ইসলাম সাহেবের আপনার পাবেন রাত্র বিকাল তিনটা থেকে এগারোটা পর্যন্ত। হ্যাঁ, তিনটা থেকে এগারোটা পর্যন্ত ওনাকে পাবেন। মোহাম্মদ সাইফুল ইসলামের চটপটি খেয়ে দেখবেন ফুচকা আসলে অনেক স্বাদ। আমরা কি শুধু কি বেশি বেশি বলতেছি না আপনারা ট্রাই করে দেখতে পারেন না? এখানে শুধু ফুচকা নয়, আরও অনেক দোকান আছে, এখানে ফাস্টফুডের দোকান আছে। এই এই খেয়া ঘাট ধরে যদি এইভাবে যদি নদীর পাড় দিয়ে আপনারা হাঁটেন তো অনেক দোকান পাবেন, আপনারা আসতে পারেন। আর বিনোদনের যেহেতু কোনো জায়গা আপাতত নেই, আর এই টঙ্গী নদী খেয়া ঘাটকে ঘিরেই কিন্তু বিনোদনের একটি সুন্দর একটি জায়গা তৈরি হয়েছে। অনেক মানুষ দূর দূরান্ত থেকে এখানে আসে, চটপটি, ফুচকা বা অন্যান্য তাদের খাবার তারা খায় এবং তাদের সময় কাটায়। আপনারা অবশ্যই আসবেন, আপনাদেরকেও দাওয়াত রাখলাম ইনশাল্লাহ।
এতক্ষণ ও এ
কি পুরা আনাম খেয়ে লাইলি আমার বাগ্নি সাদিয়া, নুসরাত জাহান সাদিয়া, আবদুল্লাহ।
আচ্ছা মামা একটু ব্লগ করতেছিলাম আমার। আর তুমি একটা খাওয়া দিই। আরে খাইতে পার চুষতে পারছে না, খাওয়াইতেছে।
ওয়াও, <laughs> আসলে বুঝতাছি না ও কি আমার খাওয়াইতেছে না খাইতে পারতেছে না দেখা।
না, চুষতে পারতেছে না, চুষতে পারতেছে না।
হ্যাঁ, ওকে ওকে। হুম, সেই স্বাদ,
আরে এখন চুষতেছে না কেন?
সেই স্বাদ, সেই।
আব্দুল এটা দে।
ওই তো সাত টাকা নিয়ে।
হ্যাঁ কাগো আসতেছে। এই যে খেয়াঘাট, অনেক মানুষ এখানে পারাপার হয়। এই খেয়াঘাটকেই ঘিরেই কিন্তু বিনোদনের এই জায়গাটা তৈরি হয়েছে। আপনারা আসবেন। আর বর্ষাকালে কিন্তু অসাধারণ লাগে, যখন পুরো বর্ষা থাকে, বর্ষার সময় কিন্তু এত ভালো লাগে যা কল্পনার বাইরে।